গত মাসে মুর্শিদাবাদে হরিহরপাড়ার থানা এলাকায় নাবালিকাকে ধর্ষণ এবং খুনের মামলায় দ্বিতীয় ময়নাতদন্তের নির্দেশ দিল highcourt. ময়নাতদন্তের রিপোর্ট এবং ইনকোয়েস্ট রিপোর্টের মধ্যে তফাৎ রয়েছে বলে দ্বিতীয় ময়নাতদন্তের নির্দেশ আদালতের। এসএসকেএম হাসপাতালের চিকিৎসকদের দিয়ে ময়নাতদন্ত করাতে হবে এবং 6 মার্চ কেস ডায়েরি আদালতে হাজির করতে হবে বলে নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের। প্রসঙ্গত, জানুয়ারি মাসের শেষে হরিহরপাড়া থানা এলাকার ১৩ বছরের নাবালিকাকে অপহরণ করে ধর্ষণ এবং খুনের অভিযোগ ওঠে এক বাবা এবং নাবালক ছেলের বিরুদ্ধে। পরিবারের অভিযোগ, নাবালিকাকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়। চোখ খুবলে তুলে নেওয়া থেকে দেহের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন ছিল, এমনকি অ্যাসিড ঢেলে দেহ পোড়ানোর চেষ্টা করা হয়। অথচ ময়নাতদন্তের রিপোর্ট তার তেমন উল্লেখ করেনি, এমনটাই অভিযোগ। এই অভিযুক্ত বাবা এবং নাবালক ছেলের বিরুদ্ধে কয়েক মাস আগেও একই ঘটনায় অভিযুক্ত হয়েছিলেন বলে জানিয়েছেন মামলাকারীর আইনজীবী। আগের ওই ঘটনা যুক্ত করে অভিযুক্তের বিরুদ্ধে ৩০২ এবং পক্সো ধারা দেওয়ার জন্য আদালতের কাছে আবেদন করেন মামলাকারীর আইনজীবী। অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.